দেখো কি সুন্দর করেছে, মহাদেবের মন্দির মতন করেছে, দারুণ, খুব সুন্দর করেছে। দেখো এটা আমাদের পাড়ার বাড়ির সামনে, খুব এখানে আমরা খেলাধুলা করতাম। দেখো মহাদেব এখানে জল পড়ছে, জলের ঝর্ণা।
क्योंकि मेरा बहुत फ्रेंड लोग बोल भी।
কোথায়? এই দেখো জলের মধ্যে মাছ আবার, ঠিক আছে, জলের মধ্যে মাছ উঠেছে, মাছ দেখা যাচ্ছে।
আমি ঢুকে দিলাম, মাছ পেয়ে দিলাম।
এই দেখো সুন্দর করেছে না?
হ্যাঁ,
বাহ বাহ, দেখো কত সুন্দর লাগছে,
অনেকদিন পর বাসন্তী তলা বেশ সুন্দর করেছে।
অপূর্ব সুন্দর করেছে, দারুণ করেছে। চলো ভেতরে চলো।
হ্যাঁ দাঁড়াও, সামনে দাঁড়াও।
দেখো কত সুন্দর করেছে, অপূর্ব লাগছে দেখতে।
বেরোচ্ছি।
ওপরটা কিন্তু বড় বড় যে প্লাস্টিকের বালতি হয় সেই বালতির ঢাকনা লাগানো। ঠাকুরটা দেখো অপূর্ব সুন্দর করে, ঠাকুরটা এত সুন্দর করেছে, দেখো ঠাকুরটা সবাই। দাঁড়া বাপরে, ফটো তুলবি, দাঁড়া। চ,
আমার।
কত সুন্দর লাগছে দেখো বাইরেটা, বেরোনোর এন্ট্রান্সটা খুব সুন্দর করেছে।
ঠাকুরটা অসাধারণ হয়েছে, ঠাকুরটা দারুণ লাগছে দেখতে দেখতে। ঝর্ণার জলটা তো দারুণ লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই শিবের মন্দির করেছে, কি সুন্দর যে প্যান্ডেলটা করেছে, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ সাবস্ক্রাইব করবে।